ইষ্টি কুটুম নাটকের পার্ট চারশো অষ্টআশি। কমলিকা ধ্রুব সেনের বাড়িতে বেড়াতে যাবে, তার জন্য পিসিমণি সব কাপড় চোপড় গুছাতে থাকে। পিসিমণি কমলিকাকে বলে, জানিস মনিয়া, ছোটবেলাতে তুই আমাকে ছাড়া কোনো সময়ের জন্যই থাকতে পারতি না। বিয়ের পর পর তুই এমন কান্নাকাটি শুরু করে দিয়েছিস, দাদা বৌদি তোকে নিয়ে এসে বলছে যে এই জয়া তোর কাছেই রাখ, তুই একটানা আমার কাছে পনেরো দিন ছিলি। কমলিকা বলে, পিসিমণি ছোটবেলার তেমন কোনো কিছুই আমার মনে নেই, শুধু একটা কথাই মনে আছে যে একটা গোপালা লোক মিষ্টি হেসে বলতো যে চলো মা মাছ মারতে যাই, তখন বলে সেটা তোর মেসোমশাই ছিল রে। মানুষটি শুধু একটাই নেশা ছিল, ছুটির দিনে সে ছিপ নিয়ে বসে যেত পুকুরে। তুমি এত কাপড় চোপড় কিসের জন্য গুছাচ্ছ? তুমি এত কাপড় চোপড় গুছায়ও না, আমি তো বেশি দিন থাকবো না, আমি দুই দিনের জন্য যাচ্ছি, আমাকে তেরো তারিখের আগে যে কোনো ভাবে চলে আসতে হবে। তেরো তারিখের আগে কিসের জন্য বা চলে আসতে হবে? কি এমন ইম্পর্টেন্ট কাজ আছে? অর্চির সাথে হয়তো আমার ডিভোর্সটা হয়ে যেতে পারে, তার জন্যই আমাকে উপস্থিত হওয়া লাগবে। ডিভোর্সের কথা শোনার পরে পিসিমণি কোনো কিছুই বলে না কমলিকাকে, সেখানে চুপচাপ বসেই থাকে। বলে, আমার মেয়েটাকে চোখের দেখা একবারের জন্য দেখতে পাই না, আমার মেয়েটা কি একবারের জন্য তার মায়ের কথা মনে পড়ে না? মানুষ বোঝালে মেয়েটা আমার কাছে আসবে, কেন নিজের থেকে কি আসতে পারে না? তাদের বাড়িতে আমি যে কয়বার গেছি উঠান থেকে ঘুরে চলে আসতে হয়েছে, কোনো সময়ের জন্য আমাকে ঘরে ঢুকতে দেয়নি। একটি আমাদের দুইজনের বিয়ের ছবি বান্ধা করা ছিল, সেই ছবিটা আমি নিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু সেই ছবিটাও আমাকে দেয়নি। আমি তো মানুষটিকে ভুলে যাচ্ছি দিন দিন। তুই যদি পারিস আমার একটু ঘরটাতে যাবি মা? অনেকটাই কান্নাকাটি শুরু করে দেয় কমলিকার সামনে অঝরে। মানুষটিকে আমি কত ভালোবাসতাম, মানুষটি আমার জীবন থেকে হারিয়ে গেছে, আমার শ্বশুরবাড়ির মানুষজনও আমাকে মেনে নিতে পারে না। কমলিকা তার পিসিমণিকে বোঝানোর চেষ্টা করে, পিসিমণি কোনো হারি আসলে আনন্দের নয়, প্রত্যেকটা হারি অনেকটাই বেদনাদায়ক, অনেকটাই কষ্টের, অনেকটা লজ্জার। আমি সেটা খুব ভালো করেই জানি, তুমি কষ্ট পেও না পিসিমণি, তোমার মেয়ের সাথেও দেখা করবো, তোমার শ্বশুর বাড়িতেও যাবো। তার পিসিমণি অনেকটাই অঝরে কান্নাকাটি করতে থাকে, বলে আমার সে একমাত্র মেয়ে, মেয়েটা যদি আমার অন্তত একটু খোঁজ খবর নিত, একটু যদি আমার সাথে যোগাযোগ করতো, তাহলে আমার কতখানি যে ভালো লাগতো, তোকে আমি কোনোভাবে বোঝাতে পারবো না রে মা আমার। কমলিকা বলে, পিসিমণি তুমি এতটা কষ্ট পেও না, দেখবা যে সব ঠিক হয়ে যাবে। আর তোমার তো ধ্রুব সেন কথাই দিয়েছে যে তোমার মেয়ের সাথে সব যোগাযোগটা আবার নতুন ভাবে করিয়ে দিবে, তুমি এগুলো নিয়ে কোনো চিন্তাই করো না। আর পিসিমণির সাথে কথা বলতে বলতে ফোনটা বেজে ওঠে, কিন্তু ফোনটা কমলিকা খুঁজে পায় না। কমলিকাকে ফোনটা তার পিসিমণি খুঁজে দেয়, বলে যে দেখ আমার পিকলু মনে হয় কল দিয়েছে। কমলিকা ফোনটা হাতে নেওয়ার পরে দেখে অর্চির কল। কমলিকা অনেকটাই ঘাবড়ে যায়, বলে কি ব্যাপার, তেরো তারিখের কথা রিপিট করার জন্য কি অর্চি আবার আমাকে কল দিয়েছে নাকি? ঠিক আছে সমস্যা নেই, কলটা রিসিভ করি। কমলিকা ফোনটা রিসিভ করে। অর্চিবাবু ফোনটা রিসিভ করা মাত্রই তার ভারী কণ্ঠস্বর শুনে বুঝতে পারে কমলিকা যে অর্চি কোনো বিপদের মধ্যে পড়ে গেছে। অর্চিকে জিজ্ঞেস করে কমলিকা, অর্চি তোমার কি হয়েছে, তুমি এভাবে কথা বলছো কেন? অর্চি এক কথাই বলে, বাহার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তার কোনো জ্ঞান নাই, তার জ্ঞান ফিরছে আবার যাচ্ছে, বাহা বাঁচবে কিনা আমি কোনো কিছু বুঝতে পারছি না। অর্চিবাবুকে কমলিকা জিজ্ঞেস করে, তুমি এখন কোথায় আছো? অর্চিবাবু বলে, এই ক্রিটিক্যাল অবস্থাতে আমি আর কোথায় থাকবো মন, আমি হাসপাতালে আছি। মন বলে যে আচ্ছা ঠিক আছে, তুমি হাসপাতালে থাকো, আমি এক্ষুনি আসছি। খুব তাড়াহুড়া করে কমলিকা বের হওয়ার জন্য। কমলিকা তার পিসিমণিকে বলে যে আমাকে এক্ষুনি বের হতে হবে, আমাকে এক্ষুনি বাইরে যেতে হবে। তার পিসিমণি বলে যে সেটা তো বুঝতে পারছি, কিন্তু পিকলুরও তো আসার সময় হয়ে গেছে, এক্ষুনি তো চলে আসবে, যদি আসেও তাতেও আমার কোনো সমস্যা নেই, আগে ওইদিকে আমাকে যেতে হবে, অর্চির অনেক বড় বিপদ, আমি যদি সময় পাই তাহলে আমি যাবো, আর যদি আমি সময় না পাই তাহলে ধ্রুব সেনকে একাই যেতে হবে। একথা বলে কমলিকা সেখান থেকে বের হয়ে যায়। তার পিসিমণি অনেকটা টেনশনে পড়ে যায় যে বাড়িতে কি বা বলবে। একটু পরেই ধ্রুবসেন বাড়িতে চলে আসে। পিসিমণি বলে যে মনিয়া তো একটু বাইরে গেছে, এক্ষুনি চলে আসবে, তুমি একটু অপেক্ষা করো, ওকে ফোন দিয়ে ডেকে নিচ্ছি। ধ্রুবসেন বলে ওকে তো আমি কন্টিনিউ ফোন দিয়েই যাচ্ছি, কিন্তু ওর ফোনটা তো বন্ধ, ওকে তো ফোনে পাবা না ছোট কাকিমণি। বলে আচ্ছা আমি তারপর একবার কল দিয়ে দেখি। ঠাকুমা বলে যে মেয়েটা যে কোথায় গেল তুই কি একবারের জন্য বুঝতে পারিসনি? অনু অনেকটাই মন খারাপ করে, বলে আমার মেয়েটার কাণ্ডকলাপ আমি কোনো কিছুই বুঝতে পারছি না, তোমাকে ডাকার পরে তোমার সাথে একটা জায়গাতে যাওয়ার পরে আবার কি করে সে বাইরে বের হয়ে যেতে পারে? আমি যদি সেখানে থাকতাম তাহলে আমাকে আমি কোনো সময়ের জন্য কোনোভাবে মেয়েটিকে বাইরে বের হতে দিতাম না। একটা ইম্পর্টেন্ট জায়গাতে যাওয়ার কথা আছে আর ও এইভাবে বাইরে চলে গেল। ধ্রুবসেন বলে যে আচ্ছা আপনারা এত ব্যস্ত হবেন না, আমার এমনিতে হাই টেম্পার আছে তো, যদি রাত হয়ে যায় আমার চোখে যদি আলোর ছটা পড়ে তাহলে আমার একটু প্রবলেম হয়, তার জন্য মনে করেছিলাম সকাল সকাল রওনা দিব, কিন্তু আসলে আমারই লেট হয়ে গেল। কমলিকার হয়তোবা অনেকটা ইমার্জেন্সি আছে, যে কারণে ও হয়তোবা বের হয়ে গেছে, হয়তোবা ওর কলিগের কোনো সমস্যা আছে, আবার ও বলছিল যে ওর খাতাপত্র জমা দিতে হবে, সে কারণেও ও হয়তোবা কলেজের দিকে গেছে, এরকমটাও তো হতে পারে। কিন্তু ও একবারের জন্য ফোন কিসের জন্য করলো না? ও তো গাড়ি নিয়ে বের হয়েছে, গাড়িতে উঠেও তো ও আমাকে একবারের জন্য হলে ফোন দিতে পারতো। অনু বারবার জিজ্ঞেস করে জয়াকে, জয়া তুমি কিসের জন্য খোঁজটা নিলা না, তুমি কিসের জন্য ও যখন কথা বললো তখন তুমি কি আন্দাজ করতে পারলা না ও কার সাথে কথা বলছে, ও কোথায় যাচ্ছে? তোমার বোঝাটা অবশ্যই উচিত ছিল। ধ্রুবসেন তার নতুন কাকির কাছে যায়, যাওয়ার পরে বলে যে আচ্ছা কাকি, নতুন কাকি তুমি কি কোনো কিছুই বুঝতে পারোনি যে কমলিকা কোথায় বের হচ্ছে? আমাদেরও তো অনেকটাই টেনশন হচ্ছে, ওর ফোনটা সুইচ অফও আছে। সবাই মিলে যখন বারবার জয়াকে জিজ্ঞেস করে, জয়া তখন বলে যে হ্যাঁ ফোন এসেছিল বুঝতে পারলাম, আমার কেমন জানি মনে হলো অর্চির পরিবার থেকে ফোন এসেছিল, আর ওদের বাড়িতে মনে হয় কেউ অসুস্থ আছে, তার জন্য এরকম তাড়াহুড়া করে বের হয়ে গেছে। তখন ধ্রুবসেন তার নতুন কাকিকে, তুমি কিসের জন্য এতক্ষণে এ কথাটা বলছো, আগে কিসের জন্য এ কথাটা বলনি, তোমার এই কথাটা বলতে এতক্ষণ সময় লেগে গেল? ধ্রুবসেন তখন বলে যে হ্যাঁ বুঝতে পেরেছি, অর্চি ফোনটা করেছিল তার জন্য ও এরকমটা করেছে, অর্চির যদি ছোটখাটো কোনো সমস্যা হয় তাও তো কমলিকার জীবন দিয়ে সে সমস্যার সমাধান করার চেষ্টা করবে, ও তো সবকিছু ভেঙে চুরে চলে যাবে, সেটা তো আমি খুব ভালো করেই জানি। ধ্রুবসেন এই কথা বলে চলে যাবে। অনু পিছন থেকে ডাক দেয়, তুমি এখন কোথায় যাচ্ছ? ধ্রুবসেন বলে আমি তো আর আপনাদের বাড়িতে অনন্তকাল থাকার জন্য আসিনি, আমাকে এক্ষুনি চলে যেতে হবে, কমলিকা আমার জীবনে ইম্পর্টেন্ট ব্যক্তি সেটা আমি খুব ভালো করে জানি, কিন্তু তারপরও আমার বাপ মাও কিন্তু কম ইম্পর্টেন্ট ব্যক্তি না যে কমলিকার জন্য আমি আমার বাপ মাকে অপেক্ষা করাবো। চলে যাবে সেই মুহূর্তে ঠাকুমা বলে যে একটু অপেক্ষা করলে ভালো হতো না? ধ্রুবসেন ঠাকুমার কাছে গিয়ে বলে যে আসলে কমলিকা এখন কোনোভাবে আসতে পারবে না, আমি এটা খুব ভালো করেই জানি, আপনি কষ্ট নিয়েন না, কষ্ট দিতেও চাই না, আমি এখন আসছি। একথা বলে ধ্রুবসেন সেখান থেকে চলে যায়। নতুন কাকি থেকে শুরু করে অন্য সবাই অনেকটাই মন খারাপ করে।